Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত। আমি সুমিত স্যার, আরো একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আর এটি হচ্ছে আমাদের ডাব্লিউবি মানে ওয়েস্ট বেঙ্গল এসএলএসটি পরীক্ষার যেটা ইলেভেন টুয়েলভের রেজাল্ট আউট হয়েছিল, তার একটি ফাইনাল লিস্ট আউট হয়ে গেছিল যে কত ভ্যাকেন্সি আছে। কমিশন আবার ভ্যাকেন্সি কিন্তু চেঞ্জ করে নতুন ভ্যাকেন্সি লিস্ট পাবলিশ করেছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। তো আমরা সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব এবং সেখানেই দেখে নেব যে মোট কতগুলো রিডিউস হলো এবং কতগুলো ইনক্লুড হলো আমাদের এই নতুন আরো একবার যে কমিশনের তৈরি করা ভ্যাকেন্সি লিস্টে। চলুন, এই হচ্ছে আমাদের কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট, তোমরা নিজেরাও দেখতে পারো West Bengal S S C dot com. সেখানে গেলে ওল্ড ওয়েবসাইটে ক্লিক করতে হবে। সেখানেই দেখো লেখা আছে কি list of final vacancies for class eleven twelve, ঠিক আছে, অ্যাজ রিসিভ ফ্রম ডাব্লিউবিবিএসই, যেটা আমাদের হায়ার সেকেন্ডারি যে পরীক্ষা দিয়েছি ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল, তো notified before publication of final interview list, একদম পরিষ্কার কতজন ইন্টারভিউতে যাবে সেটা কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়েছে। সেটারই আমি একটু তোমাদের লিস্ট দেখিয়ে দেবো যে কতগুলো লিস্ট রয়েছে। তো এই হচ্ছে আমাদেরই সেখানে টোটাল হচ্ছে আমরা দেখতে পাবো যে অ্যাকাউন্টেন্সির জন্য একশো আট একশো তোমার আটাত্তর জনকে রাখা হয়েছে, ঠিক আছে, বেঙ্গলি মিডিয়াম ইংলিশ মিডিয়াম মিলিয়ে রাখা হয়েছে। আচ্ছা, এরকম এরকম প্রত্যেকটি সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু ভ্যাকেন্সির লিস্ট পাবলিশ হয়ে গেছে, তোমরা দেখে নিতে পারো যারা যারা যে সাবজেক্টে আছো। আরবিকের ক্ষেত্রে রয়েছে, হুম, এরকম প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু অরিজিনাল লিস্ট কিন্তু পাবলিশ হয়ে গেছে, কতজনকে ডাকা হচ্ছে, কেমিস্ট্রির ক্ষেত্রে কতজন রয়েছে এবং সেটা কোন ক্যাটাগরিতে রয়েছে সেটা, ঠিক আছে, কমার্সের ক্ষেত্রে কতজনকে ডাকা রয়েছে, হুম, এছাড়াও কম্পিউটার অ্যাপ্লিকেশন থেকে শুরু করে সমস্ত বিষয় কিন্তু ইন্টারভিউতে কতজনকে ডাকা হচ্ছে তার একটা লিস্ট কিন্তু পাবলিশ করে দিয়েছে কমিশন। তোমরা দেখতেই পাচ্ছ কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে লেখাই রয়েছে list of final vacancy for class eleven twelve notified before publication of final interview list, অর্থাৎ ফাইনাল ইন্টারভিউ লিস্ট কিন্তু প্রকাশ করে দিয়েছে কমিশন এবং সেটাই কিন্তু তোমাদের সামনে আমি তুলে রয়েছি। প্রত্যেকটা সাবজেক্টের যে লিস্ট বা কতজনকে ডাকা হচ্ছে তার একটা লিস্ট কিন্তু কমিশন পাবলিশ করে দিয়েছে। তাই তোমাদের মধ্যে যারা যারা মানে কোয়ালিফাই করেছো তারা অবশ্যই কিন্তু ইলেভেন টুয়েলভের যে লিস্টটা আউট হয়েছে সেটা তোমরা একদম তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ তোমার S S C West Bengal S S C dot com এ গিয়ে তোমরা সেটা দেখে নাও এবং কত ভ্যাকেন্সি ডিক্লেয়ার করেছে প্রত্যেকটা সাবজেক্ট। এখানে প্রচুর সাবজেক্ট আছে, তো প্রত্যেকটি সাবজেক্টের বাংলা মিডিয়াম ইংলিশ মিডিয়াম মিলে কতজন ভ্যাকেন্সি রাখা হয়েছে সেটার একটা সম্পূর্ণ লিস্ট তোমরা কিন্তু পেয়ে যাবে এইখানে, ঠিক আছে। এরকম ভাবে দেখতে পাচ্ছ প্রত্যেকটার ক্ষেত্রেই তোমাদের কিন্তু লিস্ট রয়েছে। দেখো ফিলোসফির ক্ষেত্রে টোটাল হচ্ছে এক হাজার একশো আটান্ন জন, ঠিক আছে। এ দেখো ফিজিক্সের ক্ষেত্রে আটশো একষট্টি জন, ঠিক আছে। পলিটিক্যাল সায়েন্সের ক্ষেত্রে তেরোশো তিয়াত্তর জন, ঠিক আছে। আচ্ছা, সাইকোলজির ক্ষেত্রে রয়েছে একুশটা সিট। তো এরকমভাবে প্রত্যেকটা সিট রয়েছে। সোসিওলজি আমি একটুখানি ইম্পর্টেন্ট চলে আসি, তোমাদের যেটা কাঙ্ক্ষিত বিষয়, ঠিক আছে, অর্থাৎ এই যে সান্থালির ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ তেতাল্লিশটা। আচ্ছা, তারপরে রয়েছে সাইকোলজি তো বললাম। আচ্ছা, পলিটিক্যাল সায়েন্স তো সব থেকে বেশি রাখা হয়েছে তেরোশো তিয়াত্তর জন। তো এইভাবে তোমরা প্রত্যেকে কিন্তু লিস্টগুলো দেখে নিও এবং তোমাদের ইন্টারভিউয়ের আপকামিং সমস্ত বিষয়গুলো কমিশন তার অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দেবে এবং সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের সমস্ত বিষয় কিন্তু দেখে নিতে হবে, ঠিক আছে। আর যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো কোনো তো অসুবিধাই নেই, যখনই নতুন নিউজ আসবে আমি সঙ্গে সঙ্গে তোমাদের সেই নিউজটাকে জানিয়ে দেবো, যাতে তোমরা সহজেই সে বিষয়টা জেনে নিতে পারো। ওকে, তো সকলকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং অল the very best. তার পাশাপাশি আরো একটি সুখবর বলে দিই, শোনা যাচ্ছে আজকে রাত্রের মধ্যেই নাকি নাইন টেনের যে রেজাল্ট সেটা কিন্তু কমিশন পাবলিশ করতে চলেছে। তাই নাইন টেনের রেজাল্ট খুব শীঘ্রই পাবলিশ হচ্ছে। তো এরপরে যাদের যাদের ইলেভেন টুয়েলভ হয়নি কোনো কারণে, তারা অবশ্যই নাইন টেনের দিকে চোখ রাখো, আশা করি অনেকটাই ভালো সুফল হয়তো পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো আজকে এইটুকু পর্যন্তই রাখবো। যারা যারা সেশনটি দেখলে প্রত্যেকে একটু শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে এই রকম ভিডিও যখন আপডেটেড ভিডিওর লিস্ট আসবে সঙ্গে সঙ্গে তোমার কাছে পৌঁছে যেতে পারে তার নোটিফিকেশন ভিডিওটি। ওকে, চলো ধন্যবাদ প্রত্যেককে, thank you.